লক্ষ্মীপুরে এএম গেজেট অ্যান্ড্রয়েড স্মার্টফোনের নতুন শোরুম উদ্বোধন। লক্ষ্মীপুর চকবাজার রোড পূর্ব দিকে ঘোষ মিষ্টি ভান্ডারের দোকানের পাশে এএম গেজেট অ্যান্ড্রয়েড স্মার্টফোনের নতুন শোরুম উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার 1 জুলাই সন্ধ্যা 7টার দিকে বণিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদের উপস্থিতিতে দোয়া, মোনাজাত ও ফিতা কাটার মধ্যে দিয়ে এএম গেজেট স্মার্টফোনের নতুন শোরুম উদ্বোধন ঘোষণা করেন। ঝামেলাহীন কিস্তিতে পছন্দের মোবাইল ফোন কিনুন স্বস্তিতে। এই শোরুমে বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোন পাওয়া যাবে। নতুন শোরুম উদ্বোধনের ফলে স্থানীয় বাসিন্দারা বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড স্মার্টফোন কেনা ও দেখার সুযোগ পাবেন। শোরুমটিতে বিভিন্ন দামের এবং মডেলের ফোন পাওয়া যাবে, যা গ্রাহকদের জন্য একটি সুবিধা হবে। উদ্বোধনের সময় শোরুমটিতে বিভিন্ন অফার ও ছাড় দেওয়ার ঘোষণা করা হয়েছে। গ্রাহকেরা আকর্ষণীয় মূল্যের স্মার্টফোন কেনার সুযোগ পাবেন। এছাড়া শোরুমে ফোন বিষয়ক বিভিন্ন পরামর্শ ও সহযোগিতা পাওয়া যাবে। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর মিডল্যান্ড ব্যাংকের ম্যানেজার শফিকুর রহমান সৈকত, ব্যাংকার ফোরামের সভাপতি আসাদুজ্জামান খান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ হিরণ, সিনিয়র সাংবাদিক AKM Shahabuddin, am গেজেটের পরিচালক মেহেদী হাসান মুন্না, মোহাম্মদ শামসুল ইসলাম মানিক, কামরুল ইসলাম পাটোয়ারি, মসজিদের ইমাম মেরাজ হোসেন সহ প্রমুখ। এ সময় শোরুমের পরিচালক ও ক্রেতারা বলেন,
আজকে 1 জুলাই আমাদের এই নতুন এএম গেজেট দোকানটি উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন উপলক্ষে আমাদের দোকানের পক্ষ থেকে যারা আমাদের এখানে মোবাইল ক্রয় করতে আসবেন, প্রতিটা অ্যান্ড্রয়েড ফোন যেই কিনবেন তার ফোনের সাথে আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে সম্মানী স্বরূপ একটা নেকব্যান্ড গিফট করব। এটা হচ্ছে, আরেকটা হচ্ছে তাদের জন্য একটা কাভার ফ্রি, তার সাথে একটা হেডফোনও ফ্রি দেব। এই অফারটা আগামী 7 দিন পর্যন্ত কন্টিনিউ চলবে। সবাই তাড়াতাড়ি আসেন, আমরাও চাই যে আপনারা আমাদের উপহারগুলি ভোগ করেন।
এএম গেজেটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের নতুন একটা আউটলেট আজকে উদ্বোধন হলো। আমাদের এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে কিস্তির সুবিধা আছে। সবাই চাইলে যে কোনো ধরনের মডেল আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন, বিশেষ করে ইনফিনিক্স আর হচ্ছে যে টেকনো। আর এছাড়া আমাদের এখানে ওপ্পো আছে, স্যামসাং আছে, সকল ব্র্যান্ডের ফোন আছে আমাদের এখানে। আর আমাদের এখানে সকল ধরনের গ্যাজেট আইটেমের যত আইটেম আছে সবকিছু আমাদের এখানে পাবেন। ওকে, আমাদের এখান থেকে অফার আছে যে একটা ফোন কিনবে তার সাথে আমরা গিফট দিব একটা নেক ব্যান্ড, একটা হেডফোন আর একটা প্রোটেক্টর, মানে আকর্ষণীয় গিফট আছে যারা আমাদের এখান থেকে ফোন কিনবেন। এটা আমরা 7 দিন পর্যন্ত এই অফারটা চালু রাখবো। 7 দিন পর্যন্ত আমাদের এখানে এই অফারটা থাকবে। কিস্তিতে কিনলেও ওনারা যেটা গিফট যেটা পাওয়ার সেটা পাবেন, নগদে কিনলেও ক্যাশ ডিসকাউন্ট আছে আমাদের এখানে, গিফটটাও ওনারা পাবে, কাস্টমার পাবে।
কিস্তির থেকে কি বেশি রেটে আপনারা মোবাইলটার দাম বেশি রাখবেন কিনা?
না, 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 কিস্তি থেকে এটা কোম্পানি, এটা একান্ত একটা পাম্পলে একটা কোম্পানি। এই কোম্পানির অ্যাপসের মাধ্যমে ওনারা কাস্টমারকে কিস্তি দেয়। সেখানে প্রফিট যেটা হবে সেটা কোম্পানি আওতার মধ্যে আসবে, কাস্টমার সুবিধার্থে নিবে।
আর হচ্ছে আমাদের এখানে যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে ক্যাশ ডিসকাউন্ট আছে। আমরা যদি ক্যাশে কিনতে চাই সেটা ভালো একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, আর এই সেবার মাধ্যমে এই এলাকাবাসী সহ সারা লক্ষ্মীপুরবাসীকে একটা সেবা দিবে। এই সেবার মাধ্যমে তাদের পরিচিতি এবং পরিধি ব্যাপৃত বিস্তৃত হবে এবং এখানে যে সামগ্রীগুলো পাবে যাতে করে নিখুঁত এবং স্বচ্ছতার সহিত তারা এই ব্যবসাটাকে চালিয়ে যেতে পারে। আমি তাদের সাফল্য এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সকলকে ধন্যবাদ।